নতুন ব্যাটসম্যান হিসাবে মাঠে প্রবেশ করছেন মুন্না। আরিফুল বল করলেন, ব্লক হলে ছিল, বলে ব্যাটের সংযোগ না, বল গিয়ে উইকেট মানে বল গিয়ে আঘাত হানে ব্যাটসম্যানের পায়ে এবং এই বলে কোনো রান হলো না। বলার আরিফুল বল করলেন, সপটে চালিয়েছেন এবং বল চলে গেল সীমানার বাইরে, অর্থাৎ বিশাল আকারের একটি ছক্কা ইতিমধ্যে আমরা মুন্নার কাছ থেকে লক্ষ্য করলাম। Beautiful timing by Munna. পরবর্তী বল সপটে চালিয়েছেন, চমৎকার একটি ফিল্ডিং আমরা দেখতে পেলাম ইতিমধ্যে কাভার অঞ্চলে। স্ট্রাইক প্রান্তে মুন্না সপটে চালিয়েছেন, বল চলে গেল এক ড্রপ দুই ড্রপ মাটি কামড়ে চলে গেল সীমানার বাইরে, চারটি রান, মেঘাচ্ছন্ন। যাই হোক, বলার কিন্তু সেই রানা সপটে চালিয়েছেন, বল চলে গেল এক ড্রপ এবং সীমানার বাইরে, চারটি রান। বল কিন্তু ফিল্ডারের সাথে সাথে বল চলে গেল সীমানার বাইরে, অর্থাৎ
বৃষ্টির বিষয়ে কিছু বলেন। What Munna, one fire.
পরবর্তীতে চমৎকার shot, Beautiful timing, long অফের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, huge six. Left hander batsman ball করলেন, সপটে চালিয়েছেন, কাভারের উপর দিয়ে এক ড্রপ দুই ড্রপ সীমানার বাইরে বল চলে গেল চারটি রানের জন্য। মুন্নার ব্যাট থেকে এই দিকটাকে মাথায় রেখেই আসলে এগিয়ে যাচ্ছেন। পরবর্তী বল আবারও বল চলে গেল সীমানার বাইরে এবং ছক্কা।
আবারও মুন্না,
What a shot, beautiful timing, another maximum by Munna. পরবর্তী বল ইমন, আবারও লংয়ের উপর দিয়ে বিশাল একটি ছক্কা, বল গিয়ে আছড়ে পড়ল ওই প্র্যাকটিস
মুন্না মানে কি নেটে
কিটের উপর, নেটের উপরে। চমৎকার শট, দৃষ্টিনন্দন শট এক কথায় আমরা দেখতে পাচ্ছি মুন্নার ব্যাট থেকে। তার বোলিং নিয়ে বল নিয়ে দোষ শুরু করলেন, বল করলেন, সপটে চালিয়েছেন, বল কিন্তু হাওয়ায়, কি হবে, ক্যাচ হবে কিনা, এবং মিস করলেন ওখানে, আবারও মিস। আসলে আমরা যেটি দেখতে পাই সিয়াম আসলেই কি আসলে ক্যাচ মিস হয় কিনা।
পরবর্তী বল আসছেন সিয়াম, বল করলেন, সবটে চালিয়েছেন, বল চলে গেল সরি প্রভাতী স্কুলের দেয়াল টপকে সীমানার বাইরে। এরই সাথে সাথে ম্যাচ শেষ এবং এরই সাথে সাথে Rupsha Fighters নয় উইকেটের একটি বিশাল জয় নিয়ে মাঠ ছাড়লেন। এর।